Hello, welcome to my channel Faruk's English. In this lesson today we will learn about how to purchase different items from a shop. So let's begin. প্রথমত যে বাক্যটি আছে সেটা হচ্ছে, আমি কি এই আইটেমটি বিনিময় করতে পারি? এই কোয়েশ্চেনটা আপনি খুব সুন্দর মতো করবেন। আপনি একটি প্রোডাক্ট কিনছেন, কেনার পর হঠাৎ মনে হচ্ছে যে আমি এটা এক্সচেঞ্জ করব, ঠিক আছে? তখন আপনি এই প্রশ্নটা করতে পারেন যে আমি কি এই আইটেমটি বিনিময় করতে পারি? তখন আপনি ইংলিশে এভাবে বলবেন, Can I exchange this product or can I exchange this item? যেহেতু এখানে আইটেম আছে, কোনো প্রোডাক্টের কথা নেই, তখন আপনি সুন্দর করে বলবেন, Can I exchange this item? Can I exchange this item? আরও একবার বলছি, Can I exchange this item? Okay, let's go to the next question. পরের কোয়েশ্চেনটি আছে, আমি ভিন্ন সাইজের জন্য এটা বিনিময় করতে পারি? আপনি ভিন্ন সাইজ নিতে চাচ্ছেন, তাই এটা বিনিময় করবেন, এক্সচেঞ্জ করবেন, মানে পরিবর্তন করবেন। ওকে, তখন আপনি এই প্রশ্নটা বাংলায় না করে এভাবে বলতে পারেন, আমি কি ভিন্ন সাইজের জন্য এটা বিনিময় করতে পারি? আপনি ইংলিশে বলবেন, Can I exchange this for a different size? আবার, Can I exchange this for a different size? আরও একবার বলছি, আপনি আমার সাথে রিপিট করেন, Can I exchange this for a different size? Okay, let's go to the next question. পরের কোয়েশ্চেনটি হচ্ছে, আপনাদের রিটার্ন পলিসি কি? এই যে সুন্দর একটা প্রশ্ন, এটা কিন্তু আপনার ভদ্রভাবে জিজ্ঞাসা করতে হবে, কারণ একটা পার্সোনাল কোয়েশ্চেন করে ফেলতেছেন তার বিজনেস সম্পর্কে। তো আপনাদের রিটার্ন পলিসি কি, এটাকে আপনি সুন্দর করে বলবেন, Could you please tell me what your return policy is? আবারও বলতেছি, Could you please tell me what your return policy is? আমার সাথে আরো একবার রিপিট করেন, Could you please tell me what your return policy is? Okay, next question. নেক্সটে লিখে আছে, এই পণ্যের কোনো ওয়ারেন্টি আছে? আমরা কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি আছে কিনা সেটা জিজ্ঞেস করি। তো এই পণ্যের কোনো ওয়ারেন্টি আছে? আপনি ইংলিশে সুন্দর করে জিজ্ঞেস করবেন, Is there a warranty on this product? Is there a warranty on this product? আরও একবার, Is there a warranty on this product? Okay, next question. Next লেখা আছে, গিফট র্যাপিং কি ফ্রি? আপনি একটা গিফট কিনেছেন, আপনার ফ্রেন্ডকে গিফট করবেন, তখন আপনি কিন্তু সেটা র্যাপিং করে নিয়ে যাবেন, আর র্যাপিংটা ফ্রি কিনা সেটা কিন্তু আপনি জিজ্ঞেস করে নিতে পারেন। এই কোয়েশ্চেনটা আপনি যে এভাবে করবেন, গিফট র্যাপিং কি ফ্রি, এটা কি ইংলিশে আপনি বলবেন, Is there a free for gift wrapping? আবার বলছি, Is there a free for gift wrapping? Is there a free for gift wrapping? Okay, next question and last question. এটা লেখা আছে, দয়া করে আপনি এটা আমাকে মুড়িয়ে দিতে পারবেন? এই যে র্যাপিং করতেছেন এটাকে মোড়ানো বলা হয়। আমরা যে গিফটগুলো র্যাপিং করি সেটাকে বাংলায় বলা হয় মোড়ানো। তো এটাকে আপনি যখন ফ্রি না পাবেন তখন কিন্তু আপনি তাকে টাকা দিয়ে সেটা করিয়ে নেবেন, অর্থাৎ গিফট র্যাপিং কিভাবে করে সেটা টাকা দিয়ে আপনি করিয়ে নেবেন। সো এই কোয়েশ্চেনটা আমরা এই যেভাবে করে থাকি, দয়া করে আপনি কি এটা আমাকে মুড়িয়ে দিতে পারবেন? এই কোয়েশ্চেনটা আপনি ইংলিশে এভাবে বলবেন, Can you gift wrap this for me please? Can you gift wrap this for me please? Last আবারও বলছি, Can you gift wrap this for me please? Okay, আশা করি আজকের লেসনটা খুব সুন্দর মতো বুঝতে পেরেছেন এবং ছয়টি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম। This six sentence is very important for you if you want to purchase gift for your special person. Okay, thank you so much watching this video. See you next time in next one. Bye bye.